বাংলাদেশের দ্বিতীয় উইকেটের পতন, আউট হয়েছেন জাওয়াদ। তবে তার জায়গায় নতুন ব্যাটার শিহাব জেমস নামার জন্য এখনও প্রস্তুত হননি। ড্রেসিং রুম থেকে বের হচ্ছিলেন, হেলমেট পরছিলেন, গার্ড প্যাড সব কিছু তখনই পরছিলেন তিনি। ততক্ষণে মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছেন জাওয়াদ। এমন সময়ে প্রতিপক্ষের অধিনায়ক যদি আম্পায়ারের কাছে আপিল করে, সেই ক্ষেত্রে টাইমড আউট হতে পারে। বাংলাদেশ ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম আম্পায়ারের সঙ্গে কথা বলছিলেন কোন একটা বিষয় নিয়ে। এমন সময় হয়তো আপিলের উদ্দেশ্যেই আম্পায়ারের কাছে এসেছিলেন ভারতীয় ক্যাপ্টেন। মাঠ থেকে বাংলাদেশের ব্যাটার শিহাব জেমস যে এখনও রেডি হয়ে নামতে পারেননি, সেই বিষয়টি হাত দিয়ে ইশারা করে দেখাচ্ছিলেন ভারতীয় ক্যাপ্টেন। তবে ততক্ষণে মাঠে প্রবেশ করেছেন বাংলাদেশের ব্যাটার, যার ফলে আর টাইমড আউট নেওয়া হয়নি ভারতীয় এই ক্যাপ্টেনের। টাইমড আউট থেকে বেঁচে গেছেন বাংলাদেশের ব্যাটার শিহাব জেমস। টাইমড আউটের বিষয়টি নিয়ে হাসি ঠাট্টা করছিল এই সময় কমেন্টেটররা। সমালোচিত হয়েছেন বাংলাদেশের ব্যাটার শিহাব জেমস। সময় মতে মাঠে নামতে না পেরে এই সমালোচনার মুখে তিনি।